আপনাদের সাথে এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি মৌলভীবাজারের শহরবর্তী যে মনু নদী রয়েছে, আসলে আমি মনু নদীর তীর থেকে আসলে আপনাদের সাথে যুক্ত হয়েছি। দর্শক, গত কয়েকদিনের টানা বৃষ্টিপাতে ও উজানের পাহাড়ি ঢলে আসলে মৌলভীবাজারের মনু সহ বেশ কয়েকটি নদ নদীর পানি বৃদ্ধি পায়, যার ফলে অনেকটাই বন্যার আশঙ্কা ছিল মৌলভীবাজারে। তবে আজকে সকালে আবহাওয়া অফিস যেমনটি জানায়, মৌলভীবাজার শহরে যে মনু নদী রয়েছে, মনু নদীর উপর দিয়ে বর্তমানে বিপদসীমার, অর্থাৎ বিপদসীমার অনেকটি নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। বর্তমানে বিপদসীমার 20 সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হলেও কিছুতেই কমছে না বন্যায় আক্রান্ত সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের দুর্ভোগ। দর্শক, আসলে আমি যেমনটি জানাতে চাই, মৌলভীবাজারে যে সাতটি উপজেলা রয়েছে, সাতটি উপজেলায় প্রায় পানিবন্দী কয়েক লক্ষাধিক মানুষ রয়েছেন। আর তাদের সম্পদের কীরকম ক্ষতি রয়েছে আসলে তা এখনও বলা সম্ভব নয়, তবে পানি কমলে আসলে এটি বোঝা যাবে। তো যদিও মৌলভীবাজারে ধীরে ধীরে পানি কমা শুরু করেছে, কিন্তু কিছুতেই সাধারণ মানুষের দুর্ভোগ কমছে না। আমরা যেমনটি আপনাদের দেখাতে চাইছি, বর্তমানে যে মৌলভীবাজারের যে মনু নদী রয়েছে, আসলে মনু নদীর উপর দিয়ে বিপদসীমার 20 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তারপর মৌলভীবাজারের যে ধলাই নদী রয়েছে, ধলাই নদীর উপর দিয়ে বিপদসীমার 29 সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তারপর মৌলভীবাজারের উপজেলার যে জুড়ি নদী যেটি রয়েছে, জুড়ি নদীর উপর দিয়ে 220 সেন্টিমিটার উপর দিয়ে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেক দর্শক আমাদের সাথে যুক্ত হয়েছেন। তো কে কোথা থেকে আসলে যুক্ত হয়েছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানান, আর আপনার এলাকার বন্যার সর্বশেষ পরিস্থিতি কি তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এমডি লুৎফুর রহমান ভাইয়া কমেন্ট করছেন যে এটা কোন জায়গা? ভাই, এটা হচ্ছে মৌলভীবাজার যে তীরবর্তী যে মনু নদী রয়েছে, আসলে এটি হচ্ছে মৌলভীবাজার মনু নদী। তারপরে আদনান সামি ভাইয়া কমেন্ট করছেন, ভাইয়া কুলাউড়া থাকি দেখতেছি। ভাইয়া কুলাউড়ার কি খবর, আর বর্তমানে পানি কমের না বাড়ের, তাও কমেন্টের মাধ্যমে জানান। আমরা দেখতে পাচ্ছি অনেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন। তো কে কোথা থেকে আমাদেরকে দেখতেছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানান, আর দেশ ও প্রবাসে যারা রয়েছেন তাদেরকে পরবর্তীতে শেয়ারের মাধ্যমে দেখার সুযোগ করে দিন।
আমরা দেখতে পাচ্ছি আসলে রবিউল আউয়াল লিজু ভাই কমেন্ট করছেন, "ভাই, কেমন বাড়ছে পানি?" ভাই, বর্তমানে আসলে পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে মৌলভীবাজার সদর যেটি রয়েছে। তবে মৌলভীবাজার যে কুলাউড়া উপজেলা রয়েছে, কুলাউড়া উপজেলায় পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আর গতকালকে আসলে কুশিয়ারা নদী যেটি রয়েছে, কুশিয়ারা নদীর ব্রিজ ভাঙ্গার কারণে নিম্নাঞ্চল প্লাবিত হয়ে প্রায় কয়েক লক্ষাধিক মানুষ আসলে পানিবন্দী রয়েছেন। শরীফুদ্দিন নাইম ভাই কমেন্ট করছেন, "কোন কোন জায়গা?" ভাই, এটি হচ্ছে মৌলভীবাজারের শহরবর্তী যে মনু নদী রয়েছে, মনু নদী। তো আমরা দেখতে পাচ্ছি অনেকেই আসলে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন। তো কে কোথা থেকে আমাদেরকে দেখতেছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানান, আর আপনার এলাকার বন্যার সর্বশেষ পরিস্থিতি কি তাও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে এই মুহূর্তে অনেকেই যুক্ত হচ্ছেন। আপনারা কে কোথা থেকে আসলে যুক্ত হচ্ছেন আর আপনার এলাকার বন্যার এই মুহূর্তের পরিস্থিতি কি, আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। দর্শক, আমি যেমনটি আসলে বলছিলাম, মৌলভীবাজারে আসলে মৌলভীবাজার সদর যেটি রয়েছে, মৌলভীবাজারে সদরে আসলে বর্তমানে মনু নদীর পানি কমলেও কিন্তু নদীর তীরবর্তী যে বাসিন্দারা রয়েছেন তাদের দুর্ভোগ কিছুতেই আসলে কমছে না। তো এখনও ধারণা করা যাচ্ছে না বন্যার পানিতে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন বা কীরূপ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও আন্দাজ করা না গেলেও আসলে পানি কমলে আসলে তা জানা যাবে। তবে বর্তমানে মৌলভীবাজার পানি উন্নয়ন বোর্ড পাউবো আমাদেরকে বিকাল 3টার এক আপডেটে যেমনটি জানায়, বর্তমানে মৌলভীবাজার যে মনু নদী রয়েছে, আসলে মনু নদীর উপর দিয়ে বিপদসীমার 20 সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তারপর মৌলভীবাজার যে ধলাই নদী রয়েছে, ধলাই নদীর উপর দিয়ে বিপদসীমার 29 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে।
তারপর এমডি শরীফুল ইসলাম ভাই কমেন্ট করছেন কুয়েত থেকে, ভাই বেশি বেশি কি অবস্থা, কেমন আছেন? আর লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আসলে মৌলভীবাজার জেলার ধীরে ধীরে পানি আসলে কমতে শুরু করলেও কিছুতেই আসলে কমছে না সাধারণ মানুষ যারা রয়েছেন, অর্থাৎ বন্যায় আক্রান্ত যে মানুষজন রয়েছেন তাদের দুর্ভোগ। দর্শক, আমি আসলে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই যে নদী পাড়ের যে বাসিন্দারা রয়েছেন, আজকে গতকালকেও এসব ঘরবাড়ি একদম পানিতে টাইটুম্বুর থাকলেও আজকে কিছুটা কমলে, কিন্তু তাদের ঘরের যে আসবাবপত্র রয়েছে এগুলোর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বলে এখানের লোকজন জানান। আহমেদ সাজন ভাই কমেন্ট করছেন, মেঘ দের নি আর। ভাই, বর্তমানে মেঘের অবস্থা আছে, আসলে আশঙ্কা করা যার যে মেঘ আইব, আর একটু আগেও মেঘ আইছিল। আমরা দেখতে পারলাম ইতিমধ্যে অনেকেই আমরার লগে যুক্ত হইছইন, তো কে কোথা থাকি যুক্ত হইছইন আপনারা কমেন্টের মাধ্যমে জানাইন। আর আপনার এলাকার বন্যার খবর কিতা বা পানি কমের নি না বাড়ের, আপনারা কমেন্টের মাধ্যমে জানাইন। এখনো দল আমরা দেখতে পাচ্ছি আসলে যেমনটি ইতিমধ্যে অনেকেই আসলে আমাদের সাথে যুক্ত হয়েছেন। তো কে কোথা থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখতেছেন এবং পরবর্তীতে যারা আমাদের এই লাইভটি দেখবেন, আপনারা বেশি বেশি করে লাইভটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর বর্তমানে আপনার এলাকার বন্যার সর্বশেষ পরিস্থিতি কি রয়েছে তাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সুমন আহমেদ ভাই কমেন্ট করছেন সিলেট থেকে। আসলে ভাই, সিলেটের বর্তমান পরিস্থিতি কি বা বন্যার পানি কমের না বাড়ের, আপনি কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন।
মানুষ কমে যাবে ভাই।
মানুষ আছে, আমারটা সঠিকটা দেখাইতো না।
সাংবাদিক তুই যেমন আজকে মানে কোনো চ্যানেলের মানুষ যেলাখান জিকারে, মানে কোনো ব্যক্তিবর্গ লিয়া বইছো সামনে বড় জিকারে, আপনার জীবনে কি কি হয়েছিল বলেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৌলভীবাজারে প্রচুর মানুষ মারা যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি আসলে আমাদের সাথে এই মুহূর্তে অনেকেই যুক্ত হয়েছেন। বর্তমানে যারা আমাদের লাইভটি দেখতেছেন আর এবং পরবর্তীতে যারা আমাদের লাইভটি দেখবেন, আপনারা বেশি বেশি করে লাইভটি শেয়ারের মাধ্যমে দেশ এবং প্রবাসে যারা রয়েছেন তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন যে মৌলভীবাজারের যে মনু নদী রয়েছে, মনু নদীর অবস্থাও কিন্তু অনেকটা আশঙ্কাজনক, পানিতে একদম টাইটুম্বুর রয়েছে।
পানি বাতাসে লুঙ্গি আকাশে।
বাড়তেছে কিন্তু
আস্তে আস্তে। পানি বাতাসে লুঙ্গি আকাশে।
দর্শক, এই মুহূর্তে অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন বা আপনার এলাকার বন্যার পরিস্থিতি কি বা পানি কেমন, তা কমেন্টের মাধ্যমে জানান। আর আপনারা বেশি বেশি লাইভটি শেয়ারের মাধ্যমে দেশ এবং প্রবাসী যারা রয়েছেন তাদেরকে পরবর্তীতে দেখার সুযোগ করে দিন।
মুখ কিছু দেখাইব না, বুরকা পিন্দাইবে। সামনে যা তুই।
মৌলভীবাজারের পানি উন্নয়ন বোর্ড যেটি রয়েছে, অর্থাৎ পাউবো, আজ বিকাল 3টার এক আপডেটে, আসলে বন্যার আপডেটে আমাদেরকে যেমনটি জানায় যে মৌলভীবাজারের যে মনু নদী রয়েছে, আসলে মনু নদীর উপর দিয়ে বিপদসীমার 20 সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তারপরে কুশিয়ারা নদী যেটি রয়েছে, কুশিয়ারা নদীর উপর দিয়ে বিপদসীমার 139 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তারপর ধলাই নদী যেটি রয়েছে, এটির উপর দিয়ে বিপদসীমার 45 সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে।
ইলেকট্রনিক্স পণ্যের বিপুল সমাহার।
তো আমরা দেখতে পাচ্ছি অনেকেই এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন। তো কে কোথা থেকে আমাদেরকে দেখতেছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আপনার এলাকার বন্যার সর্বশেষ পরিস্থিতি যেটি রয়েছে তাও আমাদেরকে কমেন্ট করে জানান।
তো দর্শক, এই ছিল আসলে আমার কাছে মৌলভীবাজারের বন্যার সর্বশেষ পরিস্থিতি। তো পরবর্তীতে দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি সংবাদ নিয়ে। তো ততক্ষণে ঘরেই থাকুন, ভালো থাকুন। সালামু আলাইকুম।